অনেক সময় আমরা চরমোনাইওয়ালারা তাবলিগদের উপর খেপে যাই।
অনেক সময় চরমোনাইওয়ালারা তাবলীগদের উপর
হকপন্থীদের মধ্যেই অনেক ভেদাভেদ, একদল আরেক দলকে সহ্য করতে পারছি না।
অনেক ভেদাভেদ, একদল করতে পারছে না।
আমরা মাযহাব যারা ফলো করি, আহলে হাদিস ভাইদেরকে সহ্য করতে পারি না, আহলে হাদিস ভাইয়েরা আমাদের মুকাল্লিদদেরকে সহ্য করতে পারে না।
আমরা মাযহাব যারা ফলো করি আহলে হাদিস ভাইদেরকে সহ্য করতে পারি না, ভাইয়েরা আমাদের মুকাল্লিদদেরকে সহ্য করতে পারে না।
তাবলিগের ভাইয়েরাও অনেক সময় কওমি ওলামায়ে কেরামকে বিভিন্নভাবে কটাক্ষ করে, বিভিন্ন অভিযোগ আপত্তি তারা উত্থাপন করে, যার কারণে সকলের উদ্দেশ্য দিন প্রতিষ্ঠা হওয়া সত্ত্বেও আমরা দিন প্রতিষ্ঠার জন্য সংঘবদ্ধভাবে কাজ করতে পারছি না।
তাবলীগের ভাইয়েরাও অনেক সময় ওলামায়ে কেরামকে বিভিন্ন কটাক্ষ করে বিভিন্ন তারা উত্থাপন করে, যার কারণে প্রতিষ্ঠা হওয়া সত্ত্বেও আমরা দিন প্রতিষ্ঠার জন্য সংঘবদ্ধভাবে কাজ করতে পারছি না।
তাহলে কিভাবে এই সমস্যা দূর করে সংঘবদ্ধ হওয়া যায়?
তাহলে কিভাবে এই সমস্যা দূর করে সংঘবদ্ধ?
ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
قال النبي صلى الله عليه وسلم: من صلى صلاتنا واستقبل قبلتنا وأكل ذبيحتنا فذلك المسلم الذي له ذمة الله وذمة رسوله فلا تكفروا فلا تكفروا في ذمته، أو كما قال عليه الصلاة والسلام.
قال النبي صلى الله عليه وسلم: من صلى صلاتنا واستقبل قبلتنا وأكل ذبيحتنا فذلك المسلم الذي له ذمة الله ورسوله فلا فلا
উপস্থিত সম্মানিত ওলামা একরাম, উপস্থিত হিলফুল ফুজুল ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আলহাজ আলামিন সাহেব, উপস্থিত
সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আলামিন সাহেব উপস্থিত
শ্রদ্ধেয় বড় ভাইয়েরা, মুরব্বীগণ, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার পক্ষ থেকে দু চারটি সংক্ষিপ্ত কথা বলে শেষ করব ইনশাআল্লাহ।
ভাইয়েরা, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার শেষ করব ইনশাআল্লাহ।
ওলামায়ে কেরামের সামনে কথা বলার জন্য অনেক সাহসের প্রয়োজন, সেই সাহস আমার মধ্যে নেই।
সামনে কথা সাহসের প্রয়োজন, সেই সাহস আমার মধ্যে নেই।
তারপরেও নিজের ইসলাহের জন্য এবং যেহেতু আমার সামনে অনেক ছাত্ররাও আছে, সাধারণ মানুষের লক্ষ্য করে দু চারটে কথা বলছি।
তারপরেও নিজের ইসলামের জন্য এবং যেহেতু আমার সামনে ছাত্ররাও আছে, সাধারণ মানুষের লক্ষ্য করে দু চারটে কথা বলছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আল্লাহর রজ্জু বা তথা রশিকে আঁকড়ে ধরো সম্মিলিতভাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আল্লাহর রজ্জু বা তথা রশিকে আঁকড়ে ধরো সম্মিলিতভাবে।
এই আয়াতের মাধ্যমে ওলামায়ে কেরাম সাংগঠনিকভাবে একতাবদ্ধ হওয়ার কথা বলেন।
এই আয়াতের মাধ্যমে ওলামায়ে কেরাম সাংগঠনিকভাবে একতাবদ্ধ হওয়ার কথা বলেন, এটা আল্লাহ তাআলার নির্দেশনা।
এটা আল্লাহ তাআলার নির্দেশনা। আমরা সকলেই সংঘবদ্ধ থাকতে হবে, বিশেষ করে মুসলিম জাতিকে সংঘবদ্ধ থাকতে হবে।
আমরা সকলেই সংঘবদ্ধ থাকতে হবে, বিশেষ করে মুসলিম জাতিকে সংঘবদ্ধ থাকতে হবে।
এই সংঘবদ্ধ থাকার জন্যই সংগঠনের উৎপত্তি, আবিষ্কার এবং প্রতিষ্ঠা।
সংঘবদ্ধ থাকার জন্য সংগঠনের উৎপত্তি, আবিষ্কার এবং প্রতিষ্ঠা।
সমস্যা হচ্ছে, যখন আমরা সংঘবদ্ধ হতে যাই, কিছু সমস্যা আমাদের সম্মুখে উপস্থিত হয়।
সমস্যা হচ্ছে যখন আমরা সংঘবদ্ধ হতে যাই, কিছু সমস্যা আমাদের সম্মুখে উপস্থিত হয়, বিভিন্ন তরিকা কেন্দ্রিক সমস্যা আমাদের সম্মুখে উপস্থিত হয়, বিভিন্ন মতবাদ আমাদের সামনে উপস্থিত হয়, যার কারণে আমরা মুসলিমরা ইচ্ছা থাকা সত্ত্বেও সংঘবদ্ধ হতে পারছি না, একতাবদ্ধ হতে পারছি না।
বিভিন্ন তরিকা কেন্দ্রিক সমস্যা আমাদের সম্মুখে উপস্থিত হয়, বিভিন্ন মত মতবাদ আমাদের সামনে উপস্থিত হয়, যার কারণে আমরা মুসলিমরা ইচ্ছা থাকা সত্ত্বেও সংঘবদ্ধ হতে পারছি না, একতাবদ্ধ হতে পারছি না।
অথচ আল্লাহ তাআলা বলছেন যে তোমরা সংঘবদ্ধ হও, সম্মিলিত হও।
অথচ আল্লাহ তাআলা বলছেন যে তোমরা সংঘবদ্ধ হও, সম্মিলিত হও।
আল্লাহ রব্বুল আলামিনের এই আদেশের বাস্তবায়নও জরুরি।
আল্লাহ রাব্বুল আলামিনের এই আদেশের বাস্তবায়নও জরুরি।
এখন আবার বিভিন্ন মতানৈক্য, মতভেদ এগুলোও দূর করা প্রয়োজন।
এখন আবার বিভিন্ন মতানৈক্য, মতভেদ এগুলোও দূর করা প্রয়োজন।
এখন আমরা করবোটা কি?
এখন আমরা করবোটা কি?
আমরা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়ে যাই যে আমার তরিকাত হচ্ছে এটা,
আমরা বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়ে যাই যে আমার তরিকা হচ্ছে এটা,
অপরজন চিন্তা করে আমার গ্রুপ তো হচ্ছে এটা, আমি তো এই দলের সদস্য।
চিন্তা করে আমার হচ্ছে এটা, আমি এই দলের সদস্য।
আমাদের হকপন্থীদের মধ্যেই অনেক ভেদাভেদ, এক দল আরেক দলকে সহ্য করতে পারছি না।
ভেদাভেদ, এক দল আরেক দলকে সহ্য করতে পারছি না।
আমরা মাযহাব যারা ফলো করি, আহলে হাদিস ভাইদেরকে সহ্য করতে পারি না, আহলে হাদিস ভাইয়েরা আমাদের মুকাল্লিদদেরকে সহ্য করতে পারে না।
আমরা মাযহাব যারা ফলো করি আহলে হাদিস ভাইদেরকে সহ্য করতে পারি না, আহলে হাদিস ভাইয়েরা আমাদের মুকাল্লিদদেরকে সহ্য করতে পারে না।
অনেক সময় আমরা চরমোনাইওয়ালারা তাবলিগদের উপর খেপে যাই, তাবলিগের ভাইয়েরাও অনেক সময় কওমি ওলামায়ে কেরামকে বিভিন্নভাবে কটাক্ষ করে, বিভিন্ন অভিযোগ আপত্তি তারা উত্থাপন করে, যার কারণে সকলের উদ্দেশ্য দিন প্রতিষ্ঠা হওয়া সত্ত্বেও আমরা দিন প্রতিষ্ঠার জন্য সংঘবদ্ধভাবে কাজ করতে পারছি না।
অনেক সময় আমরা চরমোনাইওয়ালারা তাবলীগদের উপর খেপে যাই, তাবলীগের ভাইয়েরাও অনেক সময় কওমি উলামায়ে কেরামকে বিভিন্নভাবে কটাক্ষ করে বিভিন্ন অভিযোগ তারা উত্থাপন করে, যার কারণে সকলের প্রতিষ্ঠা হওয়া সত্ত্বেও আমরা দিন প্রতিষ্ঠার জন্য সংঘবদ্ধভাবে কাজ করতে পারছি না।
তাহলে কিভাবে এই সমস্যা দূর করে সংঘবদ্ধ হওয়া যায়?
তাহলে কিভাবে এই সমস্যা দূর করে সংঘবদ্ধ?
এই বিষয়ে কোরআনুল কারিমের সমাধান আছে।
এই বিষয়ে কোরআনুল কারীমের সমাধান আছে।
আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন, হে আহলে কিতাবরা, তোমরা এমন কালিমার দিকে ছুটে আসো যেই কালিমা তোমাদের মাঝে এবং আমরা মুসলমান আমাদের মাঝে বরাবর।
নবী আপনি বলুন, হে আহলে কিতাবরা, তোমরা এমন কালিমার দিকে ছুটে আসো যেই কালিমা তোমাদের মাঝে এবং আমরা মুসলমান আমাদের মাঝে বরাবর।
সেই কালিমা কোনটি? যেটি আহলে কিতাব এবং মুসলমানদের মধ্যে বরাবর, সেই কালিমা কেন্দ্রিক একতাবদ্ধ হওয়ার কথা আল্লাহ বলেছেন।
সেই কালিমা যেটি আহলে কিতাব এবং মুসলমানদের মধ্যে বরাবর, সেই কালিমা কেন্দ্রিক একতাবদ্ধ হওয়ার কথা আল্লাহ বলেছেন।
সেই কালিমাটা কি?
সেই কালিমাটা কি?
কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
পৃথিবীর সমস্ত তাওহীদবাদীরা, মুসলিমরা, তারা এই কালিমায় বিশ্বাস করে।
পৃথিবীর সমস্ত তাওহীদবাদীরা, মুসলিমরা তারা এই কালিমায় বিশ্বাস করে।
চাই সে চরমোনাইপন্থী হোক, চাই সে তাবলীগের অনুসারী হোক, চাই সে খেলাফত মজলিসের লোক হোক, খেলাফত আন্দোলনের লোক হোক, ইসলামী আন্দোলনের লোক হোক, হেফাজতে ইসলাম হোক, জামাত ইসলামী হোক, অথবা কোনো অরাজনৈতিক ইসলামী সংগঠনের সদস্য অথবা কর্মী হোক, সকলের কালিমা একটি, সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
চাই সে চরমোনাইপন্থী হোক, চাই সে তাবলীগের অনুসারী হোক, চাই সে খেলাফত মজলিসের লোক হোক, খেলাফত আন্দোলনের লোক হোক, ইসলামী আন্দোলনের লোক হোক, হেফাজতে ইসলাম হোক, জামাত ইসলামী হোক, অথবা কোনো অরাজনৈতিক ইসলামী সংগঠনের সদস্য অথবা কর্মী হোক, সকলের কালিমা সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ।
এই কালিমার ভিত্তিতেই একমাত্র মানুষ একতাবদ্ধ হতে পারে, কারণ এই কালিমার ব্যাপারে কারও কোনো মতানৈক্য নাই।
এই কালিমার ভিত্তিতেই একমাত্র মানুষ একতাবদ্ধ হতে পারে, এই কালিমার ব্যাপারে কারো কোনো মতানৈক্য নাই।
সেজন্য আমাদেরকে এই কালিমাকে সামনে রেখে আমাদেরকে একতাবদ্ধ হতে পারে হতে হবে।
সেজন্য আমাদেরকে এই কালিমাকে সামনে রেখে আমাদেরকে একতাবদ্ধ হতে হবে।
আমাদের বিভিন্ন মতানৈক্য আমাদের মধ্যে থাকতে পারে, কিন্তু যদি আমরা ইসলাম এদেশে প্রতিষ্ঠা করতে চাই, রাজনৈতিকভাবে হোক অরাজনৈতিকভাবে হোক, আমাদেরকে অবশ্যই একতাবদ্ধ হতে হবে।
আমাদের বিভিন্ন মতানৈক্য আমাদের মধ্যে থাকতে পারে, কিন্তু যদি আমরা ইসলাম এদেশে প্রতিষ্ঠা করতে চাই, রাজনৈতিকভাবে হোক অরাজনৈতিকভাবে হোক, আমাদেরকে অবশ্যই একতাবদ্ধ হতে হবে।
আর একতাবদ্ধ হওয়ার মানদণ্ড হচ্ছে কালিমাই তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ।
আর একতাবদ্ধ হওয়ার মানদণ্ড হচ্ছে কালিমাই তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ।
তো আমি সম্মানিত ভাই আলহাজ আলামিন সাহেবকে বলবো যে আমরা এই বিষয়গুলো খেয়াল করে আমরা যেন নির্দিষ্ট কোনো দলের কর্মী না হয়ে যাই।
তো আমি সম্মানিত ভাই আলহাজ আলামিন সাহেবকে বলবো যে আমরা এই বিষয়গুলো খেয়াল করি, আমরা যেন নির্দিষ্ট কোনো দলের কর্মী না হয়ে যাই।
আমাদের ব্যক্তিগত পর্যায়ে বিভিন্ন শায়েখ থাকতে পারে, বিভিন্ন দলকে পছন্দ থাকতে পারে, কিন্তু যখন আমরা এই হিলফুল ফুজুল সংগঠনের কাজ করব তখন আমাদের একতাবদ্ধ হওয়ার মানদণ্ড থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ।
আমাদের ব্যক্তিগত পর্যায়ে বিভিন্ন শায়েখ থাকতে পারে, বিভিন্ন দলকে পছন্দ থাকতে পারে, কিন্তু যখন আমরা এই হিলফুল সংগঠনের কাজ করব তখন আমাদের একতাবদ্ধ হওয়ার থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ।
এই কালিমায় যারা বিশ্বাস করবে সবাই এই সংগঠনের কর্মী হয়ে কাজ করবে।
এই কালিমায় যারা বিশ্বাস করবে সবাই এই সংগঠনের কর্মী হয়ে কাজ করবে।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই নির্দেশনাই দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে সেই নির্দেশনা দিয়েছেন।
এবং বিভিন্ন প্রেক্ষাপটে আমরা মন্দের ভালোকে বেছে নিতে হবে।
এবং বিভিন্ন প্রেক্ষাপটে আমরা মন্দের ভালোকে বেছে নিতে হবে।
এটাকে অনেকেই হারাম নাজায়েজ বলতে চায় বলে, যেমন গণতন্ত্রকে অনেকে হারাম ফতোয়া দেয়।
এটাকে অনেকেই হারাম না বলতে চায় বলে, যেমন গণতন্ত্রকে অনেকে হারাম ফতোয়া দেয়।
হ্যাঁ, অবশ্যই গণতন্ত্রের অনেক দিক আছে হারাম, কিন্তু প্রয়োজনে সেই গণতন্ত্রকেও ব্যবহার করতে হবে।
হ্যাঁ, অবশ্যই গণতন্ত্রের অনেক দিক আছে হারাম, কিন্তু প্রয়োজনে সেই গণতন্ত্রকেও ব্যবহার করতে হবে।
প্রয়োজনে মুশরিকদের সঙ্গেও মিলিত হয়ে কাজ করতে হয়।
প্রয়োজনে মুশরিকদের সঙ্গেও মিলিত হয়ে কাজ করতে হয়।
আপনি যদি ইংরেজ খেদাও আন্দোলনের ইতিহাস পড়েন, সেখানে দেখবেন শুধু মুসলমানরা ইংরেজদেরকে এই দেশ থেকে তাড়ায় নাই, বরঞ্চ মুসলমান, সুন্নি, ওয়াহাবি, আহলে হাদিস, আহলে হাদিসটা ভিন্ন, তারা ওই সময় অবশ্য ইংরেজদের একটু পক্ষপাতিত্ব করেছে।
আপনি যদি খেদাও আন্দোলনের ইতিহাস পড়েন, সেখানে দেখবেন শুধু মুসলমানরা ইংরেজদেরকে এই দেশ থেকে তাড়ায় নাই, বরঞ্চ মুসলমান, সুন্নি, ওয়াহাবি, আহলে হাদিসটা ভিন্ন, তারা ওই সময় অবশ্য ইংরেজদের একটু পক্ষপাতিত্ব করেছে।
কাদিয়ানি সম্প্রদায় ছাড়া অন্যান্য হকপন্থী এবং অন্য ধর্মের হিন্দুরা পর্যন্ত মুসলমানদের সাথে মিলিত হয়ে তারা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছে।
কাদিয়ানি সম্প্রদায় ছাড়া অন্যান্য হকপন্থী এবং অন্য ধর্মের হিন্দুরা পর্যন্ত মুসলমানদের সাথে মিলিত হয়ে তারা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছে।
শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনার ফতুয়াতে মুসলমান এবং অমুসলিম সকলেই সম্মিলিতভাবে তারা একসাথে একতাবদ্ধ হয়ে সংগ্রাম করে এদেশ থেকে ইংরেজদেরকে বিতাড়িত করেছে।
শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনার ফতোয়াতে মুসলমান এবং অমুসলিম সকলেই সম্মিলিতভাবে তারা একসাথে একতাবদ্ধ হয়ে সংগ্রাম করে দেশ থেকে ইংরেজদেরকে করেছে।
তাহলে আমরা মুসলমানরা কেন মিলিত হতে পারবো না, একতাবদ্ধ হতে পারবো না?
তাহলে আমরা মুসলমানরা কেন মিলিত হতে পারবো না, একতাবদ্ধ হতে পারবো না?
এই বৈষম্য আমাদেরকে দূর করতে হবে।
এই বৈষম্য আমাদেরকে দূর করতে হবে।
আমি সংক্ষিপ্ত একটা উদাহরণ টেনে, রেফারেন্স টেনে আমার বক্তব্য দিতে চাইব ইনশাআল্লাহ।
আমি সংক্ষিপ্ত একটা উদাহরণ রেফারেন্স টেনে আমার বক্তব্য দিতে চাইব ইনশাআল্লাহ।
সূরাতুর রুম আপনারা পড়েছেন, শানে নজুল দেখেছেন, জানেন আপনারা সকলে।
সূরাতুর রুম আপনারা পড়েছেন, শানে নুজুল দেখেছেন, জানেন আপনারা সকলে।
তারপর একটু মুজাকারা, সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই সূরা নাজিল হলো কখন?
তারপরে একটু মুজাকারা, সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই সূরা নাযিল হলো কখন?
যখন পারসিকদের মধ্যে এবং রোমকদের মধ্যে যুদ্ধ সংগঠিত হয়েছিল।
যখন পারসিকদের মধ্যে এবং রোমকদের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়েছিল।
ওই সময়কার ওই সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সূরাতুর রুম নাজিল হয়েছে।
ওই সময়কার ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুর রুম নাযিল হয়েছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচ্ছিলেন যে রোমের অধিবাসীরা যেন যুদ্ধে বিজয় লাভ করে এবং পারস্যের অধিবাসীরা যেন পরাজয় বরণ করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচ্ছিলেন যে রোমের অধিবাসীরা যেন যুদ্ধে বিজয় লাভ করে এবং পারস্যের অধিবাসীরা যেন পরাজয় বরণ করে।
অথচ রোমক এবং পারস্যের অধিবাসী উভয় দেশের জনগণ তারা কেউই মুসলমান ছিল না।
অথচ রোমক এবং পারস্যের অধিবাসী উভয় দেশের জনগণ তারা কেউই মুসলমান ছিল না।
তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমকদের সাপোর্ট করলেন যে রোমকরা যেন বিজয়ী হয়।
তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমকদের সাপোর্ট করলেন যে রোমকরা যেন বিজয়ী হয়।
এর কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এই দুইটা গ্রুপের মধ্যে কোনটা বেশি ভালো, খারাপ কম খারাপ কোনটা, বেশি খারাপ কোনটা।
এর কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এই দুইটা গ্রুপের মধ্যে কোনটা বেশি ভালো, খারাপ কম খারাপ কোনটা, বেশি খারাপ কোনটা।
তিনি দেখলেন পারস্যের লোকেরা হচ্ছে সূর্যের পূজা করে, তারা আগুনের পূজা করে, তারা অগ্নি পূজক।
তিনি দেখলেন পারস্যের লোকেরা হচ্ছে সূর্যের পূজা করে, তারা আগুনের পূজা করে, তারা অগ্নি পূজক।
কিন্তু রোমের অধিবাসীরা তারা সূর্যের পূজা আগুনের পূজা করে না।
কিন্তু রোমের অধিবাসীরা তারা সূর্যের পূজা আগুনের পূজা করে না, তারা আহলে কিতাব পূর্বের কিতাবের উপর তারা আছে, যদিও কিছু বিকৃতি হয়ে গেছে, বিকৃত হয়ে গেছে কিছু কিতাব, কিন্তু তথাপিও তারা আসমানি কিতাবের উপর বিশ্বাস
তারা আহলে কিতাব, পূর্বের কোনো নবীর কিতাবের উপর তারা আছে, যদিও কিছু বিকৃতি হয়ে গেছে, বিকৃত হয়ে গেছে কিছু কিতাব, কিন্তু তথাপিও তারা আসমানি কিতাবের উপর বিশ্বাস রাখত।
যদিও তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে তখনও মেনে নেয় নাই, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে মুসলমান হয় নাই।
যদিও তারা মুহাম্মদ ইসলামের ধর্মকে তখন মেনে নেয় নাই, তারা মুহাম্মদ ইসলামের উম্মত হিসাবে মুসলমান হয় নাই।
এতদা সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোমকদেরকে সাপোর্ট দিলেন।
এতটা সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোমকদেরকে সাপোর্ট দিলেন।
তারা আহলে কিতাব অমুসলিম, তথাপিও কেন সাপোর্ট দিলেন?
তারা আহলে কিতাব অমুসলিম, তথাপিও কেন সাপোর্ট দিলেন?
যে তারা হচ্ছে অগ্নিপূজকদের চাইতে ভালো।
যে তারা হচ্ছে অগ্নিপূজকদের চাইতে ভালো।
এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, যখন পরিস্থিতি এমন চলে আসে, দুইটাই খারাপ দিক, এর মধ্য থেকে যে কোনো একটাকে বেছে নিতেই হবে, তখন মন্দের ভালো হিসাবে অনেক সময় আমরা তুলনামূলক কম খারাপকে বেছে নিই।
এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, যখন পরিস্থিতি এমন চলে আসে, দুইটাই খারাপ দিক, এর মধ্য থেকে যে কোনো একটাকে বেছে নিতেই হবে, তখন মন্দের ভালো হিসাবে অনেক সময় আমরা তুলনামূলক কম খারাপকে বেছে নিই।
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে, সূরা রুমের শানে নুজুলের বিধান থেকে আমরা জানতে পারি।
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে, সূরা রুমের শানে নুজুলের বিধান থেকে আমরা জানতে পারি।
তো এই জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে আমার, যে আমরা এই বিষয়গুলো বিশ্লেষণ করেই আমরা একতাবদ্ধভাবে কাজ করে যাব।
তো এই জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে আমার যে আমরা এই বিষয়গুলো বিশ্লেষণ করেই আমরা একতাবদ্ধভাবে কাজ করে যাব।
যখন যে পরিস্থিতি আসে, উলামায়ে কেরাম পরিস্থিতি অনুযায়ী আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, সেই দিক নির্দেশনা মেনে আমরা কাজ করব।
যখন যে পরিস্থিতি আসে, উলামায়ে কেরাম পরিস্থিতি অনুযায়ী আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, সেই দিক নির্দেশনা মেনে আমরা কাজ করব।
তখন ওই এটা হারাম সেটা হারাম এই ফতুয়া চলবে না, কারণ আমাদেরকে যারা দিক নির্দেশনা দিচ্ছে এবং দেয় তারা অবশ্যই আমাদের থেকে অনেক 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 বেশি বুঝে এবং সেভাবেই তারা ফতুয়া দেয়।
তখন ওই এটা হারাম সেটা হারাম এই ফতুয়া চলবে না। কারণ আমাদেরকে যারা নির্দেশনা দিচ্ছে এবং দেয়, তারা অবশ্যই আমাদের থেকে অনেক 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 বেশি বুঝে এবং সেভাবেই তারা ফতুয়া দেয়।
এই জন্য আমরা বড়দের কথার আনুগত্য করব।
এই জন্য আমরা বড়দের কথা আনুগত্য করব।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এক এবং নেক হয়ে সংঘবদ্ধভাবে হিলফুল ফুজুলের সহযোগী উপদেষ্টা কর্মী হয়ে কাজ করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এক এবং নেক হয়ে সংঘবদ্ধভাবে হিলফুল ফুজুলের সহযোগী উপদেষ্টা কর্মী হয়ে কাজ করার তৌফিক দান করুন।
আমি আর একটি কথা বলে শেষ করছি।
আমি আর একটি কথা বলে শেষ করছি।
আলামিন ভাইয়ের কাছে আমার অনুরোধ থাকবে যে বাংলাদেশে প্রচুর মাদ্রাসা হয়েছে এবং মাদ্রাসা যেখানে প্রয়োজন হোক, আমি চাই বাংলাদেশে এমন কিছু ইসলামিক স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি হোক, যেখান থেকে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য ইসলামিক মুসলিম নাগরিক গড়ে উঠবে।
আলামিন ভাইয়ের কাছে আমার অনুরোধ থাকবে যে বাংলাদেশে প্রচুর মাদ্রাসা হয়েছে এবং মাদ্রাসা যেখানে প্রয়োজন হোক, আমি চাই বাংলাদেশে এমন কিছু ইসলামিক স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি হোক, যেখান থেকে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার যোগ্য মুসলিম নাগরিক গড়ে উঠবে।
দেখেন, তত্ত্বাবধায়ক এই সরকারের সময় যখন বলা হলো যে আলেমদের মধ্য থেকে প্রতিনিধি কে হবে, তখন সবাই ভাবতে শুরু করলো কে হতে পারে যোগ্য আলেম, আমরা খুঁজে পাচ্ছি না।
দেখেন, এই সরকারের সময় যখন বলা হলো যে আলেমদের মধ্য থেকে প্রতিনিধি কে হবে, তখন সবাই ভাবতে শুরু করলো কে হতে পারে যোগ্য আলেম, আমরা খুঁজে পাচ্ছি না।
আহলে আহলে হাদিস ঘেঁষা শায়েখ আহমদুল্লাহকে আমরা সাপোর্ট দিতে হচ্ছিল।
শেখ আহমদুল্লাহকে আমরা সাপোর্ট দিতে হচ্ছে হ্যাঁ, কেন?
হ্যাঁ, কেন? যে ওনার বেশি গ্রহণযোগ্যতা, উনি বেশি জানেন।
যে ওনার বেশি গ্রহণযোগ্যতা, উনি বেশি জানেন।
শেষ পর্যন্ত ডক্টর আফম খালেদকে আমরা খুঁজে বের করেছি।
শেষ পর্যন্ত ডক্টর আহমদ খালেদকে আমরা খুঁজে বের করেছি।
হ্যাঁ, তো এখন এরকম সংকট কেন থাকবে?
হ্যাঁ, তো এখন এরকম সংকট কেন থাকবে?
এই সংকট যেন না থাকে, আমরা আলেমরাই যেন রাষ্ট্র পরিচালনা করতে পারি, আমরা পররাষ্ট্র দপ্তর আমরা যেন চালাতে পারি, স্বরাষ্ট্র দপ্তর আমরা চালাতে পারি, আমরা সমস্ত সেক্টরে অবদান রাখতে পারি।
এই সংকট যেন না থাকে, আমরা আলেমরাই যেন রাষ্ট্র পরিচালনা করতে পারি, আমরা পররাষ্ট্র দপ্তর আমরা যেন চালাতে পারি, স্বরাষ্ট্র দপ্তর আমরা চালাতে পারি, আমরা সমস্ত সেক্টরে অবদান রাখতে পারি।
সেই জন্য কওমি মাদ্রাসার পাশাপাশি কিছু ইসলামিক স্কুল যারা ইসলামী চেতনায় উজ্জীবিত হবে এবং তারা দুনিয়াবী শিক্ষা অর্জন করে এই রাষ্ট্রের নেতৃত্ব দিবে, খেলাফত কায়েম করবে, ইসলামী শাসন বাস্তবায়ন করবে।
সেই জন্য কওমি মাদ্রাসার পাশাপাশি ইসলামিক স্কুল যারা ইসলামী চেতনায় উজ্জীবিত হবে এবং তারা দুনিয়াবি শিক্ষা অর্জন করে এই রাষ্ট্রের নেতৃত্ব দিবে, খেলাফত কায়েম করবে, ইসলামী শাসন বাস্তবায়ন করবে।
আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুন সকলে, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন।
আসসালামু আলাইকুম।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।